প্রতিদিন সকালে মাত্র ৫ মিনিট। এই ৫ মিনিটেই লুকিয়ে আছে এমন এক শক্তি, যেটা তোমার আত্মবিশ্বাস বাড়াবে, ফোকাস এনে দেবে আর বদলে দেবে পুরো দিনটা। এটাই হবে তোমার লাইফ হ্যাক প্ল্যান। প্রথম প্ল্যান, দিনের লক্ষ্য ঠিক করো। সকালে উঠে নিজেকে একটা প্রশ্ন করো, আজকের দিনে আমি এমন কি একটা কাজ করব যেটা করলে দিনটাকে সফল বলা যাবে? অনেক কিছু করার প্ল্যান থাকবে, কিন্তু তুমি আগে ঠিক করো নির্দিষ্ট একটা কাজ যা তোমার জন্য সবচেয়ে বেশি দরকারি। এটাকে বলে অন টাস্ক ফোকাস। যখন তুমি একটার দিকে পুরো মনোযোগ দাও, তখন ব্রেন ডিস্ট্রাক্টেড হয় না। তুমি একটা কাজ শেষ করতে পারো, স্যাটিসফ্যাকশন পাও, আর এটা তোমার দিনে গতি আনে।
দ্বিতীয় প্ল্যান,
কৃতজ্ঞতা চর্চা করো। চোখ বন্ধ করে ভাবো, আমি আজ কোন তিনটা জিনিসের জন্য কৃতজ্ঞ। সেটা ছোট জিনিসও হতে পারে। এটা ব্রেনে নতুন পজিটিভ সংকেত তৈরি করে, যেটাকে বলে গ্র্যাটিটিউড রিওয়ার্স your brain. যখন তুমি নিয়মিত কৃতজ্ঞতা চর্চা করো, তখন মন শান্ত হয়, নেতিবাচক চিন্তা কমে যায়। তৃতীয় প্ল্যান, নিজেকে বলো শক্ত কথা। তোমার মনের ভেতরে প্রতিদিন অনেক নেগেটিভ আওয়াজ চলে, আমি পারবো না, আমার দ্বারা হবে না, এসব। তাই প্রতিদিন একটা সময় নিজেকে বলো, আমি পারবো, আমি বদলাতে পারি, আমি আমার জীবনের নিয়ন্ত্রক। এটা হচ্ছে মাইন্ড কোডিং। তুমি যেটা বারবার নিজের মস্তিষ্কে ঢোকাও, মস্তিষ্ক সেটাকে সত্যি ধরে। চতুর্থ প্ল্যান, সব লিখে ফেলো। একটা খাতা রাখো, ছোট হলেও লেখো আজকের লক্ষ্য, নিজের ভাবনা আর এই ৫ মিনিটের রুটিনটা। গবেষণায় প্রমাণিত যে তুমি যা লিখে রাখো সেটা মস্তিষ্ক ৪ গুণ বেশি গুরুত্ব দিয়ে মনে রাখে আর সেই অনুযায়ী কাজ করতে শুরু করে। তাহলে সকালে যখন সবাই অলসভাবে দিন শুরু করে, তখন তুমি ৫ মিনিটে নিজের মাইন্ড প্রোগ্রাম করে ফেলছো। এটাই তোমার গেম চেঞ্জার মুভ। শুধু একটা।